আমার কাছে মজবুত কফি দলিল না থাকা পর্যন্ত আমি কোনো মানুষকে ইহুদির দালাল বলতে পারি না নিয়ে সারা পৃথিবীর তোলপাট আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন আমার একটা মোস্ট ওয়ান্টেড পারসন আপনার দেশে আছে আপনি তারা ফেরত দেন আমি তারে বিচারের মুখোমুখি করব আমাদের ইমান আমাদের হুব্বত আমাদের বারাদুরি পানি হয়ে গেল দুনিয়ায় এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বলে যে আপনি ফেরত দেন এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই ওনার সম্ভবত সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত ওনার মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না রেডিওতে টেলিভিশনে জনসভায় সেমিনারে কোনো কথা বলা যাবে না ঘরের ভিতরে থাকবেন খাবেন বেরও করে দিতে পারে আরপি বাতিল হয়ে যেতে পারে কানাডায় বিসা দিচ্ছে না ইংল্যান্ড বিসা দিচ্ছে না সৌদি আরব থেকে থেকে বের করে দিয়েছে দুবাই দুবাইতে ওনার পিস টিভির স্টুডিও আছে দুবাইতে ওনার স্থাপনা আছে ওখান থেকে ওনারা বের করে দিয়েছে কি কারণ কারণটা কি উনি উনি আলহাদুদিরাজ উনি খ্রিস্টানের দালাল উনি জঙ্গি উনি এগুলো হচ্ছে স্থুল কথা যাদের জামাক মোটা তারা একথা বলে থাকে মাত্র কেন জাকির নায়ক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন পিছনে অন্য কারণ আছে এই কারণের পিছনে কেউ নাই বড় বড় কিতাব লিখেছি ইহুদির দালাল জাকির নায়ক এ সমস্ত কথা আমরা বলেছি কথা বলা লোক নাই জাকির নায়েক থকা বলে মাহের স্কলার অন কম্পারেটিভ স্টাডি অফ রিলিজিওন বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে যেটা আমার নাই আপনার নাই হিন্দু ধর্মের ভিতরে কি আছে মনুতে কি আছে শ্রীমদ্ভাগবতে কি আছে রামায়নের ভিতরে কি আছে কোন পৃষ্ঠায় কি আছে গসপেল তালমুত নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্টে কি আছে উনি জানেন কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে আহাদিস নবীর উপরে ওনার একটা দখল আছে উনি যদি বা কায়দা আলেম নন মাদ্রাসায় পড়ে কোন সনদ আফতা নন কিন্তু পড়াশুনো আছে কিন্তু উনি ফকি নন মুফতি নন উনি ডাক্তার ইংরেজি শিক্ষিত লোক কিন্তু এই ফিল্ডে উনি মেহনত করেছেন উনি যখন বক্তৃতা দেন ইসলামের উপরে গায়ে মুসলিমদের তিরিশটা অভিযোগ আছে এই অভিযোগে অভিযোগে তিরিশটার বেশি নয় উনি তিরিশটার জবাব আছে ওনার ফলে উনি যখন কোথাও কোনো বক্তৃতা করেন কেউ এত তুলি ধরে তিফলি মকতবের মধ্যে তিনি জবাব দেন মক্তবের বাচ্চাদের যাব মানুষ শেখায় এভাবে তিনি জবাব দেন এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার ভারত এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে পৃথিবীর কোন দেশের কোন হিন্দু যদি নির্যাতিত হয় এই নির্যাতনের যদি দলিল থাকে ভারত তাকে নাগরিকত্ব দেবে নাগরিক যে কোনো জায়গায় হিন্দু যদি অত্যাচারিত হয় এটা যে ডকুমেন্ট থাকে তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে এই জাকির নায়ক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে হিন্দু ধর্মের মূর্তি পূজা নাই কোথায় আছে দেখাও এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের তো শেষ হয়ে গেল গণেশ না থাকলে দুর্গা না থাকলে সরস্বতী না থাকলে মেনকা না থাকলে কালী না থাকলে তা আমাদের আর ফুজাতি তখন মনে করছে মানুষটা পৃথিবীর যেখানে ধরে আনি তারে জবাই করে দিতে হবে এই জন্য ফেরত চায় কানাডায় গেছেন ব্রিটেনে গেছেন ব্রিটেনে তিনি বক্তৃতা করেছেন দুটা লন্ডন ইংল্যান্ডে করেছেন কানাডায় করেছেন দুটা দি বর্তমান বাইবেল যেটা কালাম নয় কালাম এগুলো বিকৃত হয়ে গেছে এখন যেটা বাইবেল আছে এই দলিল এই দলিল যারা বাইবেল লিখেছেন তারা একদম হজরত ঈসা আল ইসলামকে দেখেন নাই ইসা আল্লাহ ইসলাম চল্লিশ বছর বয়সে মারা গেছেন সাতাশ বছর পর্যন্ত ওনার জীবনের কোনো কাহিনী নেই তো ওনার এগুলো লিখলো কে এই সমস্ত এক নম্বর দলির দুই নম্বর অফ আল্লাহ একথা বলার পরে সামনে যারা বিভিন্ন গির্জা থেকে আসছেন তারা জিব্বা কামর দিয়ে রাখলো উম এটা কি কথা বলে তার শুনি নাই এই মানুষ যদি কানাডায় বক্তৃতা করতে পারে তিন মাসের ভিতরে তো কানাডায় এই সাইজ শেষ অতএব এই লোকটা যেন আর না অর্থাৎ ডক্টর জাকির নায়েক তো মুসলিম একটা ফাঁক মাল একতালাফ ওনার সাথে আমার আমাদের উনি এক তিন তালাক দিলে এক তালাক বিশ্বাস করেন আমি এটা মানি না তিন তালাক দিলে তিন তালাক ওয়াকে হবে এরকম ফেকিহি বহু মশাইলের সাথে আমাদের অনেকের একতলাপ আছে কিন্তু তার যে অবস্থা তার যে বান এলাকো আমি খেদমাত এটাকে আমি মাটি করে দিতে পারি না আমার কাছে মজবুত কবি দলিল না থাকা পর্যন্ত আমি কোনো মানুষকে ইহুদির দালাল বলতে পারি না